আল্লাহ তাআলার প্রদত্ত চতুষ্পদ জন্তুর উপরে আল্লাহ তাআলার নামকে স্মরণ করে। সুবহানাল্লাহ। তাহলে এখান থেকে আমরা একটি বিষয় জানতে পারলাম, চতুষ্পদ জন্তু আনআম হতে হবে কোরবানি দেওয়ার জন্য। তাহলে মুরগি কোরবানি হবে না, হাঁস এটা কোরবানি হবে না। কোরবানি দেওয়ার জন্তু হলো উট, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, মহিষ, এগুলো হচ্ছে কোরবানির জন্তু। এর বাইরে যেটা বন্য প্রাণী সেটাও কোরবানি হবে না। তাহলে এই সমস্ত প্রাণীকে আল্লাহর নাম স্মরণ করে জবে করে আল্লাহকে স্মরণ করা, এটা আল্লাহ তাআলার বিধান এবং প্রত্যেক জাতির জন্যই আল্লাহ তাআলা এই বিধান দিয়েছিল। তাহলে কোরবানি এটা একটা নিছক এমনি কোনো কাজ না, এটা একটা ইবাদত, এটা একটা আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার মাধ্যম। এজন্য এটা আল্লাহ তাআলার জন্যই হতে হবে। লৌকিকতা এবং সামাজিকতা রক্ষার জন্য করলে এটা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন হবে না। সূরাতুল হাজের 37 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা। আল্লাহ তাআলা বলেন, এই কোরবানির গোশত এবং এই কোরবানির রক্ত এটা আল্লাহ তাআলার কাছে পৌঁছায় না। কে কত বড় গরু কোরবানি করলো, কে কত বড় জন্তু কোরবানি করলো, কতটুকু রক্ত বের হলো, এগুলো আল্লাহ তাআলা দেখেন না এবং আল্লাহ তাআলার কাছে পৌঁছান না। বরং পৌঁছে কি, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে পৌঁছে হলো ওই কোরবানি দাতার তাকওয়া, তার দিলের যে চাহিদা, চাওয়া, সে কি জন্য কোরবানি করলো, কি উদ্দেশ্যে করলো, এটাই আল্লাহ তাআলা দেখেন। এই জন্য যারা কোরবানি দিব তারা নিয়তকে শুদ্ধ করে নেওয়া যে একমাত্র আল্লাহ তাআলার রাজি খুশি করার জন্য আমি কোরবানি দিচ্ছি, এটাকে আল্লাহ তাআলার রাস্তায় দিয়ে দিব, আল্লাহ তাআলাকে দিয়ে দিব। আল্লাহ তাআলা মানে এভাবেই আমি এই জন্তুগুলোকে তোমাদের আয়ত্তাধীন করে দিয়েছি। লিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, যাতে করে আল্লাহ তাআলার বরত্ব প্রকাশ করতে পারো। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নেককারদের জন্য হে নবী আপনি সুসংবাদ দিন, তাদের জন্য সুসংবাদ দিন। তাহলে কোরবানিটা হবে আল্লাহ তাআলার জন্য, এবং এই কোরবানিটা প্রত্যেক জাতিই কোরবানি করেছেন। পৃথিবীতে সর্বপ্রথম মানুষ হল হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগেও কোরবানি হয়েছে।
এই ইতিহাস আমরা কম বেশি সবাই বেশিরভাগই মানুষ জানি, তারপরে কোরআনুল করিমের মধ্যে যতটুকু আসছে আমরা ততটুকু আজকে আলোচনা করব। সূরাতুল মায়েদার 27 নম্বর আয়াত, সূরাতুল মায়েদার 27 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের যুগে যে কোরবানি করা হয়েছে এই কোরবানির ইতিহাস উঠেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। ওয়াতলু, হে নবী আপনি পাঠ করে শুনিয়ে দিন তাদেরকে, নাবা আবনাই আদম, আদম আলাইহিস সালামের দুই সন্তানের ঘটনা, বিল হক, যথাযথভাবে। আদম আলাইহিস সালামের যুগে আদম আলাইহিস সালামের দুই সন্তান কোরবানি করেছিল আল্লাহ তাআলা নৈকট্য অর্জন করার জন্য, এটা আপনি শুনিয়ে দিন। নবী আলাইহিস সালাম তার উম্মতদেরকে শুনিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সেটা আলোচনা করেছেন। ইয করবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান, তারা যখন আল্লাহ তাআলার নিকট কোরবানি পেশ করলেন, এক এক যুগে এক এক রকমভাবে কোরবানি কবুল হতো। ওই যুগে কোরবানি কবুল হওয়ার আলামত ছিল, সে তার কোরবানির বস্তু জিনিস এরকম পাহাড়ের উপর রেখে দিবে বা টিলার উপর রেখে দিবে, যার কোরবানিটা আগুনে সে ভস্ম করে দিবে, নিয়ে যাবে, তার কোরবানিটাই কবুল হবে। আর যারটা হুবহু রয়ে যাবে তারটা কবুল হয় না, এটা বোঝা যাবে। তো হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান যখন আল্লাহ তাআলার কাছে কোরবানি পেশ করলেন, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, এই কোরবানি দুইজন পেশ করার পর আল্লাহ তাআলা ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, তাদের দুইজনের একজনের কোরবানিকে কবুল করলেন। ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, এবং দ্বিতীয় জনের কোরবানি আল্লাহ তাআলা কবুল করেন নাই। এই কোরবানি দিয়েছিল আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার জন্য, তো আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করেছে একজন, আরেকজনের কোরবানি হয় নাই, তার মানে আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট না। যদিও আমাদের এখন এইভাবে কোনো উল্লেখযোগ্য নাই যে কার কোরবানি কবুল হচ্ছে বা কার কবুল হয়নি, তবে কিছু শর্ত শরায়েত আছে, এগুলো যারা পূরণ করে কোরবানি করবে আশা করি তাদের কোরবানি কবুল হবে। তো যখন একজনের কোরবানি কবুল হলো না, সে কি বলল? ক্বালা লা আকতুলান্নাক, যার কোরবানি কবুল হয়েছে তাকে বলল, লা আকতুলান্নাক, অবশ্যই আমি তোমাকে কতল করব। সে অহংকারী হয়ে গেল, তার উপরে চড়াও হলো, কারণ আল্লাহ তাআলা তার কোরবানি কবুল করে নাই, তারটা করেছে, এজন্য সে তার উপরে কতল করার জন্য উদ্যত হলো। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যার কোরবানি কবুল হয়েছে সে বলল, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদের কোরবানি কবুল করে থাকেন। তাহলে এটা একটা কোরবানির শর্ত পেলাম। এখনো যারা মুত্তাকি, পরহেজগার, দিনদার মানুষ, তারা আল্লাহর জন্য যখন কোরবানি করবে, আল্লাহ তাআলা কোরবানি কবুল করবেন তাদের। লাইম বাসাত্তা ইলাইয়া ইয়াদাক, লাইম বাসাত্তা, যখন সে তার হাতকে প্রসারিত করলো দ্বিতীয় জনের দিকে, অর্থাৎ যার কোরবানি কবুল হয় নাই, যার কোরবানি কবুল হয়েছে তাকে আঘাত করার জন্য সে যখন হাতকে প্রসারিত করলো, লিতাকতুলানি, তাকে কতল করার জন্য, যে তোমার কোরবানি কবুল হয়েছে আমারটা কেন হলো না, এজন্য তার ভাইকে কতল করার উদ্দেশ্যে সে হাতকে প্রসারিত করলো, বাড়িয়ে দিল। অপরজন ভাই, যে ভাইয়ের কোরবানি কবুল হয়েছে, সে বলছে, মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা, সে বলল মা আনা বিবাসিতিন, আমি আমার হাতকে প্রশস্ত করব না, ইলাইকা তোমার দিকে, লিআকতুলাক তোমাকে কতল করার জন্য। এক ভাই যখন আরেক ভাইকে কতল করার জন্য হাত প্রসারিত করলো, যার কোরবানি কবুল হয়েছে সে বলল, তুমি আমাকে কতল করার জন্য প্রস্তুতি নিলেও আমি তোমার দিকে আমার হাত বাড়াবো না। ইন্নী আখাফুল্লাহ রব্বাল আলামিন, নিশ্চয় আমি আল্লাহ তাআলাকে ভয় করি, নিশ্চয় আমি আল্লাহ তাআলাকে ভয় করি। তাহলে এখান থেকে বোঝা গেল যে কোনো মুসলিম যখন কোনো মুসলিমকে আঘাত করতে যাবে, আঘাত করতে যায় বা কতল করতে যাবে, তাহলে সে যদি ধৈর্য ধরতে পারে, সে যদি তার পাল্টা উত্তর জবাব না দিয়ে ধৈর্য ধরে, সে যদি মারা যায় তাহলে শাহাদতের মর্যাদা লাভ করবে। আর যদি সে যতটুকু তাকে আঘাত করা হয়েছে ততটুকু সে তাকে ফেরত দিতে পারবে, অধিকার আছে, তবে সে ধৈর্য ধারণ করে যদি মৃত্যুবরণও করে তাহলে শাহাদতের মর্যাদা লাভ করবে। এখানে যেমন এক ভাই অন্য ভাইকে কতল করার জন্য হাত প্রসারিত করলো, ইচ্ছা করলে সে ভাই তাকে প্রতিরোধ করতে পারত, ঠেকাতে পারত বা সেও আঘাত করতে পারত, কিন্তু সে আঘাত করে নাই।
তবে এখানে যদি যিনি আঘাত করবে সে যদি অমুসলিম হয়, সেখানে কিন্তু হাত গুটিয়ে বসে থাকা যাবে না। অমুসলিমের আঘাত আসলে তখন সেটাকে হাত গোটানো যাবে না। তবে কোনো মুসলিম যদি আপনাকে আঘাত করে, সেটাকে যদি সহ্য করে নেওয়া যায়, তাহলে এটা মারা গেলেও সে শাহাদাতের মর্যাদা লাভ করবে। এই যেই ভাইয়ের কোরবানি কবুল হয়েছে তিনি বলছেন, ইন্নি উরিদু আন তাবুআ বিইসমি ওয়া ইসমিকা, নিশ্চয়ই আমি এটা চাই যে তুমি আমার গুনাহ এবং তোমার গুনাহকে মাথায় নাও, ফাতাকুনা মিন আসহাবিন নার, আর তুমি জাহান্নামীদের মধ্যে শামিল হয়ে যাও। তাহলে এখানে যদিও হাবিল আর কাবিল শব্দ ব্যবহার করা হয়, তাহলে যেই ভাইয়ের কুরবানি কবুল হয়েছে সেই ভাই বলছে, তুমি আমাকে মারতে আসলেও আমি তোমাকে মারবো না, বরং তুমি যদি আমাকে মারো তাহলে আমার গুনাহ এবং তোমার গুনাহ দুটোটা নিয়েই তুমি জাহান্নামী হবে। ওয়াযালিকা জাযাউয যালিমিন, আর এভাবেই আল্লাহ তাআলা জালেমদেরকে প্রতিদান দেয়, জালেমদের প্রতিদান এভাবেই দেন। ফাতাওয়াআত লাহু নাফসুহু কতলা আখিহি, যখন যেই ভাইয়ের কুরবানি কবুল হয় নাই সেই ভাই যখন আস্তে আস্তে শয়তানের প্ররোচনায় ক্ষিপ্ত হয়ে গেল, কতলা আখিহি ফাকতালাহু, সে তখন তার ওই ভাইকে কতল করে ফেললো, যার কোরবানি কবুল হয়েছে তাকে সে কতল করে ফেললো। ফাসবাহা মিনাল খাসিরিন, কতল করার দরুন সে বড় ক্ষতিগ্রস্তের মধ্যে শামিল হয়ে গেল, নাউজুবিল্লাহ। এখন এই যেই ভাই কতল করেছে সেই তো পৃথিবীর প্রথম মানুষ, তারাই তো প্রথম দুইজন। এর আগে কেউ কোনোদিন হত্যা হয় নাই, কেউ কোনোদিন হত্যা করেও নাই। কিয়ামত পর্যন্ত যত মানুষ একজন আরেকজনকে কতল করবে, এই কতল করার একটা গুনার অংশ ওই কাবিল বা যিনি কতল করেছে তার আমল নামায় যাবে। এই লোকটা দ্বারাই কতল শুরু হয়েছে জমিনের মধ্যে। আল্লাহ তাআলা বলেন, ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদ লিয়ুরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখিহি। সে তো জানে না মৃত মানুষকে কি করতে হয়, সে অবাক দাঁড়িয়ে আছে তার মৃত ভাইয়ের সামনে। আল্লাহ তাআলা বলেন, ফাবাআসাল্লাহ, আল্লাহ পাঠিয়ে দিলেন গুরাবান, একটি কাক, ইয়াবহাসু ফিল আরদি, সেই কাক এসে জমিনকে খুঁড়তে লাগলো, মাটি গর্ত করতে লাগলো। লিউরিয়াহু কাইফা ইউয়ারি সাওআতা আখিহি, যেন এই কাবিল বা যিনি হত্যাকারী, যিনি হত্যা করেছে, সে বুঝতে পারে যে তার মৃত ভাইকে কিভাবে পুঁতে রাখবে, কিভাবে মাটির নিচে রাখবে।
আ'জাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব। ওই হত্যাকারী সে এই কাকের এই অবস্থা দেখে নিজেকে বড় অক্ষম মনে করলো। সে ভাবলো, হায় আফসোস, হায় আফসোস, এই কাকের চাইতেও আমি দুর্বল। কাকও জানে যে একটা মৃতকে কিভাবে আড়াল করতে হয়, আবৃত করতে হয়, ঢেকে রাখতে হয়, অথচ আমি জানি না। ফাউয়ারিয়া সাউআতা আখিহ, অথচ আমার মৃত ভাইকে আমি কিভাবে আবৃত করব, ঢেকে রাখবো, এটা আমি জানি না। কাকের চাইতেও সে নিকৃষ্ট হয়ে গেল। ফাসবাহা মিনান নাদিমিন, সে বড় লজ্জিত হলো, অপমানিত হলো কাকের এই কাজ দেখে। সম্মানিত হাজিরিন, এই পুরো আয়াতটার অনুবাদ করা হলো। এই আয়াতের ঘটনার থেকে কুরবানির আলোচনা প্রমাণ করা হয়। এই আয়াতের মধ্যে ওই যে দুই ভাই আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার জন্য কোরবানি দিয়েছিল, তাহলে আদম আলাইহিস সালামের সন্তান তারাই ছিল জমিনের প্রথম মানুষ। তাদের যুগেও কি ছিল? কোরবানি ছিল, আর আজও আছে, কিয়ামত পর্যন্ত এই কোরবানি থাকবে। এজন্য যারা আমরা কোরবানির উপযুক্ত আছি, কোরবানি দেবার উপযুক্ত আছি, আমরা অবশ্যই কি করব? এরকম কোরবানি করব। আর যদি আমরা এটা না করি তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক বড় ধমক আমাদের উপরে দেয়া আছে, যেটা গত জুমায় বলেছি। রসুল বলেছেন, যে ব্যক্তি স্বাবলম্বী হওয়ার পরেও কোরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহে না আসে, ঈদগাহে না আসে। এজন্য কোরবানি ঈদগাহে যাবার আগে না, কিন্তু কোরবানি হচ্ছে ঈদগাহে যাবার নামাজ পড়ার পরে। এজন্য অবশ্যই আমরা যেই হোক আমরা একটু আলোচনা করবো একে অপরের সাথে, কেউ কোরবানি দেওয়ার উপযুক্ত সেই যেন কোরবানি দেয়, তাকে উৎসাহিত করব কোরবানির ব্যাপারে। তাহলে আদম আলাইহিস সালাম থেকে আমরা কোরবানির প্রমাণ পেলাম। সূরাতুল মায়েদার 27 নম্বর আয়াত থেকে 31 নম্বর আয়াতের অনুবাদ দেখলেই কোরবানি পাওয়া যাচ্ছে। এরপরে আবার প্রচার প্রসার হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময়, এটাও আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করেছেন। এটা আছে সূরাতুস সাফফাতের মধ্যে 101 নম্বর আয়াত থেকে। ইব্রাহিম আলাইহিস সালামের যখন 96 বছর বয়স অথবা 100 বছর বয়স, ওনার কোনো ছেলে সন্তান নেই। উনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, উনি আল্লাহ তাআলার কাছে ছেলে সন্তান চাচ্ছেন। ছেলে সন্তান না হলে আল্লাহ তাআলার কাছে চাইতে হয়। উনি আল্লাহ তাআলার কাছে চাচ্ছেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, হে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করুন। আল্লাহ তাআলা তখন তার জবাব দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ফেরেশতাদেরকে বললেন তোমরা সুসংবাদ দিয়ে দাও ইব্রাহিম আলাইহিস সালামকে, তাকে আমি গোলামিন হালিম, ধৈর্যশীল সন্তান দান করব।
ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম। 96 বছরের বয়সের বৃদ্ধ অথবা 100 বছর বয়স, এই বয়সে তার ঘরে সন্তান আসছে। তার স্ত্রীও একেবারে বৃদ্ধা, সে শুনে অবাক যে আমার এই বয়সে সন্তান হবে। তো সন্তান হবার পর এই সন্তান যখন 7 থেকে 8 বছর বয়স হয়েছে, এই বয়সে যখন পৌঁছাইছে, ফালাম্মা বালাগা মাহু সায়া, বাবার সাথে সায়া করতে পারে, অর্থাৎ হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করতে পারে, এরকম যারা যখন বয়সে পৌঁছাইছে, ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম, ইব্রাহিম আলাইহিস সালাম স্বপ্নে দেখেছেন যে হে ইব্রাহিম, তুমি তোমার প্রিয় বস্তুকে আল্লাহ তাআলার রাস্তায় কি করো, কুরবানি করো। তো ইব্রাহিম আলাইহিস সালাম বুঝেছেন, কারণ নবীদের স্বপ্নটা ওহী, কোন এমনি কোনো কথা না, স্বপ্ন আসলে ওটা ওহী, যে আমার সবচাইতে প্রিয় বস্তু হলো আমার সন্তান। তো যখন এই স্বপ্ন দেখেছে, এরপরে উনি ওনার সন্তানকে ডেকে, ওই ছোট শিশুকে ডেকে বলল যে হে আমার সন্তান, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার টুকরা, ইন্নি আরা ফিল মানাম, ইন্নি নিশ্চয়ই আমি আরা দেখেছি, ফিল মানাম স্বপ্নের মধ্যে, আন্নি আজবাহুকা আমি তোমাকে জবে করতেছি, আমি স্বপ্নে দেখলাম তোমাকে আমি জবে করতেছি। ফাংজুর তুমি বিবেচনা করো, তুমি ফিকির করো, তুমি মতামত দাও, মা যা তারা, এ ব্যাপারে তোমার মতামত কি? আমি তো স্বপ্নে দেখেছি তোমাকে জবে করতেছি, এখন তোমার মতামত কি এ ব্যাপারে? ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হযরত ইসমাইল আলাইহিস সালাম ওই শিশু ছোট, তখন তার বাবাকে বলতেছেন, বাবা ইফআল মা তুমার, আপনি করুন সেই কাজ যে কাজের আদেশ আপনাকে স্বপ্নে দেয়া হয়েছে। আপনাকে বলা হয়েছে ছেলেকে জবে করতেছে, আপনি দেখছেন, বাস্তবায়িত করেন, বাস্তবায়ন করেন, জবে করে দেন সন্তানকে। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, নিশ্চয়ই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। আপনার এই কর্মের মধ্যে আপনাকে আমি কোনো বিরক্তি করব না, আপনি আমাকে জবে করেন, আমি স্বাভাবিকভাবেই আপনার এটাকে মেনে নেব, কারণ আপনার এটা আপনার নিজের ইচ্ছায় না, এটা আল্লাহ তাআলার নির্দেশ। দেখুন ইব্রাহিম আলাইহিস সালামের সময় তাহলে কি সন্তানকে জবে করতেছে কোরবানি। আজকে যদি এই আইন থাকতো তাই করতে হতো, নেককাররা তাই করতো, বিকল্প তো আর কিছু করলে হবে না। যদি বলতো প্রত্যেক ঘরের একটা সন্তান জবাই করতে হবে, এটা হলো কোরবানি। কি বলেন, অন্যটা করলে হয়তো সন্তানই জবাই করতে হতো। কিন্তু আল্লাহ তাআলা আমাদের উপরে ইহসান করেছেন, করম দয়া করেছেন, সন্তানকে করতে হয় না, পশু কিনে করতে হয়।
ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন তারা বাস্তবায়ন করলেন এই স্বপ্নকে, ফালাম্মা আসলামা, যখন তারা দুজনই তাদেরকে আল্লাহ তাআলার কাছে সারেন্ডার করলেন, ওয়াতাল্লাহু লিল জাবিন, কপালকে এরকম নিচু করে দিলেন, ওয়ানাদাইনাহু ইয়া ইব্রাহিম, আল্লাহ বললেন হে ইব্রাহিম, কদ সাদ্দাকতার রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নিশ্চয়ই আপনি আপনার স্বপ্নকে স্বপ্নের বাস্তব রূপ দিয়েছেন। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, আমি নেককারদেরকে এভাবেই প্রতিদান দিয়ে থাকি। দেখুন, সন্তান জবে করার মধ্যে আল্লাহর কি হিকমত ছিল? সন্তান জবে করলে আল্লাহর কি লাভ, আর পশু জবে করলে আল্লাহর কি লাভ? সন্তান জবাই করলে কি আল্লাহর লাভ বেশি? না। তবে আল্লাহ দেখতে চেয়েছিল আপনার মনটাকে, আল্লাহ দেখতে চাচ্ছিল আপনার দিলের মধ্যে আল্লাহর মহব্বত বেশি না সন্তানের মহব্বত বেশি। দেখি আল্লাহ বলতেছে সন্তান জবাই করো, আপনার দিল কি বলে, সন্তানকে বাঁচাইবো নাকি আল্লাহর হুকুম ছাড়বো, কোনটা করব? আজকে আমার আপনার বিবেকের কাছে এই প্রশ্ন রাখেন যে কোরবানি উপযুক্ত বা আল্লাহর একটা হুকুম, এই বিধান বলে এভাবে, আমার দিল বলে এভাবে, এখন আল্লাহর বিধানকেই চালু করব নাকি সমাজের নিয়ম নীতি রক্ষা করব? এটা বললেই আল্লাহ পরীক্ষা ইমতিহান হয়ে যাচ্ছে। জন্য সম্মানিত হাজিরিন, কোরবানি পশু দিয়ে করা এটা নবী আলাইহিস সালামের সুন্নাহ। কোরবানি এটা আমাদের এভাবেই করেছেন। আর যে কোনো ইবাদত নবী আলাইহিস সালামের সাহাবা ইকরামের মতো করলে হয়, না হলে হয় না। যেমন আল্লাহ তাআলা কোরবানি করতে বলেছেন, এরপরে বলেছেন লিয়াজকুরুসমাল্লাহ, আল্লাহর নাম স্মরণ করবে। তাহলে কেউ যদি বলে আল্লাহু, এরপরে জবে করে, এটা সুন্নাহ তরিকা হবে না। বৈধ কি অবৈধ এটা পরবর্তী মাসালা, তবে জবে করার সিস্টেম আল্লাহু এভাবে হবে না। যদিও আল্লাহ বলেছেন আল্লাহর নাম স্মরণ করো, রহমান জবে করলো, এভাবে সুন্নাহ তরিকা না। তাহলে বোঝা গেল কোরআনের শাব্দিক অর্থ আছে, কোরআনে আছে, তবে সেটাকে রসুলের আমলের সাথে যদি বাস্তবায়ন করা যায় তাহলে সওয়াব হবে, নাহলে হবে না। রসুল জবে করার সময় বলেছে বিসমিল্লাহি আল্লাহু আকবার, ঠিক ওই শব্দগুলোই করলে জবে সুন্নাহ হবে, নাহলে হবে না। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হযরত আসওয়াদকে চুমা খাও, আমি চুমা খেয়েছি, তাহলে ঠিক হযরত আসওয়াদকে চুমা খাইলে সওয়াব হবে। অথচ ওখানে মাকাম ইব্রাহিম আছে, মাকাম ইব্রাহিম অনেক সম্মানিত জায়গা, সম্মানিত স্থান, ওখানে চুমা খাইলে সওয়াব হবে। ওখানে তো রসুল খাইতে বলে নাই, ওখানে রসুল খান নাই, এজন্য আমরা খাইলে হবে না। এজন্য সম্মানিত হাজিরিন, কোরবানির এই দুইটা ইতিহাস, এক হলো আদম আলাইহিস সালামের সময়, এক হলো ইব্রাহিম আলাইহিস সালামের সময়। এই দুই নবীর সময় এই দুইটা ঘটনা আল্লাহ পাক কোরআনের মধ্যে উঠাই দিয়েছেন। আর কোরবানি এটা ব্যাপক শব্দ, কোরবানি কেবল পশুর মধ্যে সীমাবদ্ধ না। এই যে আপনি নামাজ পড়তে আসছেন, এটাও একটা সময়ের কোরবানি হয়েছে, নফসের কোরবানি হয়েছে। কেন? অনেকেই না নামাজ পড়তে না এসে এখনো মাঠে কাজ করতেছে, করতেছে না? তাহলে মাঠে যে কাজ করতেছে, আপনার আমারও কাজ ছিল, কিন্তু আমি ওই কাজকে বিরত দিয়ে এই কাজে আসছি, এখানে কোরবানি। এখানে কি কোরবানি? 2 রাকাত নামাজে আমি নীরব থাকতেছি, কথা বলতেছি না কারোর সাথে, অন্য কোনো বিষয় আনতেছি না কোরআন ছাড়া, তাহলে এখানেও আমার কোরবানি। প্রত্যেকটা ত্যাগকেই কোরবানি বলা যায় ব্যাপকভাবে। এই জন্য আর এই যে কোরবানি, মৌসুমি কোরবানি, এটা হলো বিশেষ নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পশুকে নির্দিষ্ট পদ্ধতিতে জবে করে আল্লাহকে স্মরণ করা, এটাই হলো কোরবানি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুক। তাহলে আজকে চাঁদ উঠতে পারে অথবা কালকে উঠতে পারে। 10 দিনে যে ফজিলতগুলো বলেছিলাম ইনশাল্লাহ আমল করার চেষ্টা করব। সর্বোচ্চ হচ্ছে এটা নফল ইবাদত, আবার বাড়াবাড়ি করব না। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা।